বলো অ্যাজ এজ এ শুধু কিসের?
S S.
বলো শুধু কিসের?
S S.
As as এ না। এখন আমরা দুই নাম্বার রুলে যাচ্ছি। কয় নাম্বার রুলে বাবু?
দুই
যদি তোমরা দুই নাম্বার রুল শিখতে পারো, একই রকমের কাজ তিন চার। বলো একই রকমের কাজ মানে আরো দুইটা রুল, ঠিক আছে?
তিন চার।
বলে না হোটেলে গেলে, ঠিক আছে, buy one get one free, কিংবা একটা ফ্রি খেতে পারবে, এরকম বলে না?
Buy one get.
তাই Yasin sir means learn one get two free, এরকম হতে পারে। মানে একটা শিখবা দুইটা কি পাবা ফ্রি। এই রুলের ক্ষেত্রে সেরকম হবে। আচ্ছা দেখি তাহলে আমরা কেমন হয়। তাহলে এখন আমরা যে রুলটা করবো সেটার নাম হলো বাবু ভেরি ফিউ রুল। কিসের রুল বলো?
Very few.
কিসের rule?
Very few.
Are very few, এই ভেরি ফিউ দেখবো, ওই সেন্টেন্সে কিও দেখবো। একটু আগে দেখছি যে শুধু অ্যাজ এজ এ রুল অথবা সো অ্যাজ এ রুল না।
জি স্যার।
হ্যাঁ, এখন আমরা বলবো যে ভেরি ফিউ দেখবো, অ্যাজ এজ ও দেখবো, ভেরি ফিউ দেখবো।
S S দেখবো।
হ্যাঁ দেখো তাহলে এখন এটার অর্থ কি হবে আমি পরে বলে দিব। তাহলে বলো অ্যাজ এজ দেখলে আগে এটা কি সেন্টেন্স এটা বলো। অ্যাজ এজ দেখলে এটা কি sentence? P O double S I T I V. বলো As as দেখলে সেটা কি সেন্টেন্স?
Positive. Positive.
বলো অ্যাজ এজ দেখলে সেটা কি sentence?
Positive sentence.
Positive sentence. এটা মনে আছে তো? বলো অ্যাজ এজ দেখলে কি সেন্টেন্স?
Positive sentence.
বুঝছো না সবাই? তাহলে এখন দেখো, এখন কিও দেখবো আমরা সাথে অ্যাজ এজ এর সাথে কি দেখবো আবার? ভেরি ফিউ। কি দেখবো?
Very full.
এবার একটা সেন্টেন্স লিখি দেখো, আমি বললাম ভেরি ফিউ বয়েজ। একটা কথা মনে রাখবা, রাইট ফর্ম ভার্ব একটা থেকে শিখে নাও। ভেরি ফিউ বয়েজ এর পরে যে সাবজেক্টটা থাকবে, মানে একটা কি থাকবে? সাবজেক্ট। কি থাকবে?
Subject.
Subject. সাবজেক্টটা প্লুরাল হবে। বলো সাবজেক্টটা কি হবে? আর একটা কথা মনে রাখবা, সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল। কি বলছি বলো তো? সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল। এই কথাটা মনে রাখবা। এবার বলো ভেরি ফিউ এর পর একটা সাবজেক্ট থাকবে, সাবজেক্টটা সিঙ্গুলার হবে না প্লুরাল হবে?
Singular.
Plural. তাহলে লিখলাম ভেরি ফিউ বয়েজ। তাহলে ভার্বটাও কি হবে? একটা ভার্ব থাকবে প্লাস একটা ভার্ব থাকবে, ভার্বটাও প্লুরাল হবে। তাহলে কি লিখলাম? আর। তাহলে ভেরি ফিউ বয়েজ আর, কেমন?
জি স্যার।
এবার এজ এস, এস, ঠিক আছে, S B R I double L I A N T, brilliant as very few boys, ঠিক আছে, আর as brilliant as he, কি বাবু? হি। তাহলে বলো very few boys, very few এর পরে দেখবো যে একটা সাবজেক্ট, তারপর দেখবো যে একটা ভার্ব, তারপর এস, এস আর এস এস এর মাঝখানে দেখবো যে অ্যাডজেক্টিভ। কি দেখবো?
Adjective.
এরপরে আবার একটা কি দেখবো? সাবজেক্ট। কি দেখবো?
Subject.
এখন একটু আগে একটা রুলে বলে আসছিলাম, আমরা যদি সাবজেক্ট দেখি অবশ্যই তারপর একটা কি আছে? সাবজেক্ট থাকলে তার কি থাকে? ভার্ব থাকে। বলে সাবজেক্ট থাকলে তার কি থাকে? এখন না দিলেও না দিতে পারে, কিন্তু আমার মনে রাখতে হবে এখানে আছে, কেমন? এখন এরকম একটা সেন্টেন্স দিছি মনে করো, বলো very few boys are as Brilliant as he, brilliant as কি হি। এখন তোমাকে পরীক্ষায় কি করতে বলবে? পরীক্ষায় কি করতে বলবে? দুই রকম করতে বলতে পারে, এরকম ভেরি ফিউ রুল দিয়ে তোমাকে কম্পারেটিভ করতে বলতে পারে অথবা সুপারলেটিভ করতে বলতে পারে। বলো ভেরি ফিউ রুল দিয়ে তোমাকে কি করতে বলবে?
Comparative বা superlative বা
কম্পারেটিভ করতে বলতে পারে, আবার কি বলতে পারে? সুপারলেটিভ করতে বলতে পারে।
superlative.
এতটুকু বুঝছো কিনা বলো? কেমনে করবা এটাই তো কথা, কেমনে করবে এটাই না কথা। এখন দেখো তাহলে ভেরি ফিউ রুল কি কি দেখো আমার সাথে একবারে বলো, গঠন প্রণালীটা আগে বলি। বলো ভেরি ফিউ এর পরে একটা সাবজেক্ট দেখবো, কি দেখবো?
Subject.
সাবজেক্টটা সিঙ্গুলার হবে না প্লুরাল হবে? প্লুরাল।
Plural.
এরপর একটা কি দেখবো? ভার্ব দেখবো, কি দেখবো? ভার্ব।
Verb.
এরপরে কি দেখবো? অ্যাজ এস, কি দেখবো?
As as.
আর অ্যাজ এস এর মাঝখানে কি থাকে? অ্যাডজেক্টিভ, কি থাকে?
Adjective.
এরপর একটা কি দেখবো? সাবজেক্ট, কি দেখবো? সাবজেক্ট। ওই সাবজেক্টের পরে কি আছে যেটা মনে রাখতে হবে? ভার্ব। কি আছে যেটা মনে রাখতে হবে? ভার্ব। কিন্তু এখানে নেই, তার মানে কি? স্বামী বিদেশ। স্বামী কি দেশ? নাহলে বউ দেশে। বউ কিসে? দেশে। মানে জামাই আছে কেনে? মানে সাবজেক্ট আছে কেনে? সাবজেক্ট আছে কেনে? হারাম জাদা, সাবজেক্ট আছে বউ নেই, সাবজেক্ট আছে ভার্ব নাই।
তুমি বুঝতেছো না কেন?
এই এখানে দেখো, এতটুকু বুঝছো কিনা? এতটুকু কি বুঝছো? তাহলে আমরা এখন কি করতে বলবে পরীক্ষায়? পরীক্ষায় কি করতে বলবে বলো না? পরীক্ষায় কি করতে বলবে? কম্পারেটিভ অথবা কি করতে হবে না? কেমনে করবে এটাই দেখো। তাহলে এক নাম্বার কাজ বাবু বলো, এক নাম্বার কাজ হলো কম্পারেটিভ করতে বললে এক নাম্বার কাজ হলো পরের সাবজেক্ট আগে। বলো এক নাম্বার কাজ কি?
পরের সাবজেক্ট আগে।
এখন তোমার কথা স্যার এত বড় লাইন, পরের সাবজেক্ট পাবো কোথায়? হ্যাঁ, অ্যাজ এজ এর পরে যা পাবা তাই সাবজেক্ট। বলো অ্যাজ এজ এর পরে আপাতত যা পাবা তাই সাবজেক্ট। তাহলে ওটা সামনে নিয়ে আসবা কলার দড়ি। তাহলে কি আছে এখানে? হি। কি আছে? হি। আগে আনো, তাহলে কি হবে? হি আগে আনলাম। কি আনলাম? হি আগে আনলাম। এবার বলো দুই নাম্বার কাজ, দুই নাম্বার কাজ সাবজেক্ট অনুসারে একটা ভার্ব বসানো। বলো সাবজেক্ট অনুসারে একটা। আচ্ছা এখানে তো আর ছিল না, আর আর এর কয়টা রূপ বলো তো আগে?
তিনটা।
আর এর তিনটা রূপ। আর ইস হতে পারে, এম হতে পারে।
এম।
বলো আর কি হতে পারে? ইস হতে পারে, এম হতে পারে।
Is am.
এটা কে বলে দিবে?
সাবজেক্ট.
আমি ঢাকা যাওয়ার আগে তোমাদের একবার বলছি না, তোমাদের একবার বলছি না, ভার্ব তিনজনে কয়জন? এম is আর এরা তিনজনে কয়জন?
একজন। একজন।
এরা আসলে এক এক সময় এক একটা রূপ নেয় সাবজেক্ট অনুসারে। কি অনুসারে? আমরা যেমন বিয়ে দিতে গেলে, অনুষ্ঠানে গেলে যেমন চেঞ্জ করি, আমি যে পোশাক পরছি সেই পোশাকে চলে যাব। যদি বাবা মারা যায় বলে, আমি কি আবার পোশাক চেঞ্জ করার সময় আছে নাকি এতটুকুই দূর দূর না? আর যদি বলে যে বান্ধবীর বিয়ে, তাহলে হয়তো আগে মেকআপ করে দূর, তাহলে একটু আশকারা মাসকারা জাসকারা যা মারে, আগে কি হইতে হবে? জলার দিকে লাজা, ঠিক আছে? তাহলে এখন বলো, আর যদি মৃত্যু ঘরে যাও, সাজবা, তাহলে এক এক সময় এক এক সাজ হয় না?
না।
ঠিক একইভাবে এখানে ভার্ব গুলো, ভার্ব এই এখানে ভার্ব গুলো কি হয়? ভার্ব গুলো কি হয়? চেঞ্জ হয়। কি অনুসারে?
সাবজেক্ট।
সাবজেক্ট অনুসারে। কি অনুসারে?
সাবজেক্ট।
হ্যাঁ, এটা মনে রাখতে হবে। তাহলে এখন আসো, হির সাথে এই এখানে আর আছে, আর এই তিনজনে কয়জন?
একজন।
একজন। এগুলো কি কি বলতো?
Am, is, are.
আর। এগুলো রূপ নেয় কার অনুসারে? সাবজেক্ট।
Subject অনুসারে।
এর সাথে কি আর বসে না ইজ বসে?
Is.
Is. আচ্ছা, এখানে যদি ওয়াজ থাকতো, এখানে যদি ওয়ার থাকতো, তাহলে ওয়াজ হতে পারতো। ওয়ার থাকলে কেন? ওরা দুইজন একজন, ওয়াজ ওয়ার দুইজনে কয়জন? এগুলো তো আমরা জানি না। এখন আসো, তাহলে এক নাম্বার কাজ বলো, ডিগ্রিতে কম্পারেটিভ করতে বলে এক নাম্বার কাজ কি? পরের সাবজেক্ট আগে। কি আনলাম? হি। সাবজেক্ট অনুসারে কি বসালাম?
Is.
Subject অনুসারে কি বসালাম? ভার্ব।
Verb.
এই রুলের ক্ষেত্রে এর আগে রুলে পড়াইছি, নট না থাকলে নট দিয়ে দিব, নট থাকলে নট করে দিব বলছি না? এই রুলের ক্ষেত্রে নট তো আনবা না, যা আছে তাই করবা, কেমন? তাহলে এখন বলো, দুইটা কাজ করলাম, পরের সাবজেক্ট আগে, সাবজেক্ট অনুসারে কি বসালাম? ভার্ব। এতটুকু বুঝছো কিনা বলো? এতটুকু বুঝছো? এবার তিন নাম্বার কাজ হলো বাবু, অ্যাজ এস তুলে দিয়ে। বলো, কি তুলে দিয়ে? এ বলো না, কি তুলে দিয়ে? অ্যাজ এস তুলে দিয়ে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ বললে কম্পারেটিভ ফর্ম আর সুপারলেটিভ বললে সুপারলেটিভ ফর্ম। এখন কি বলছে? কম্পারেটিভ না? তাহলে কম্পারেটিভ ফর্ম কেমনে হবে বলো? ব্রিলিয়ান্ট মুখ দিয়ে কয়বারে বের হইছে? ব্রিলিয়ান্ট।
একাধিক।
তাহলে এখন বলো, কম্পারেটিভ কেমনে করতে হবে বলছিলাম, মনে আছে? একের অধিকবারে যদি মুখ দিয়ে বের হয় কিভাবে করতে হয়? মোরে না? তাহলে এখন মোর ব্রিলিয়ান্ট বলো। More, B R I double L I N T, more brilliant. বুঝছো কিনা বলো? মোর ব্রিলিয়ান্ট। বুঝছো না? বুঝছো না? এবার কয় নাম্বার কাজ বাবু?
চার।
এক, দুই, তিন, তিনটা করছি না? এবার চার নাম্বার কাজ। কয় নাম্বার কাজ বলো? কয় নাম্বার কাজ?
চার।
বলো, কয় নাম্বার কাজ?
চার।
চার নাম্বার কাজ কি দেখো? ভেরি ফিউ তুলে দিয়ে। বলো, কি তুলে দিয়ে? আচ্ছা, এভাবে না বলি, আরেকটু সহজ করে বলি। চার নাম্বার কাজ হলো, বলো, যদি ভেরি ফিউ দেখো, কি দেখো বলো? চার নাম্বার কাজ কি? যদি ভেরি ফিউ দেখো, কি দেখো? তাহলে তুমি আনবা যে একটা দেন। কি আনবা? দেন মোস্ট আদার। বলো, কি আনবা বাবু? বলো, ভেরি ফিউ দেখলে তুমি কি আনবা কম্পারেটিভ করার সময়? দেন মোস্ট আদার প্লাস আগের সাবজেক্ট পরে। বলো, আগের সাবজেক্ট পরে। বলো, চার নাম্বার কাজ কি আবার বলি। যদি তুমি ভেরি ফিউ দেখো, ঠিক আছে, তাহলে তুমি কি করবা? চার নাম্বার কাজ হলো দেন মোস্ট আদার আনবা। কি আনবা?
দেন কি আনবা? মোস্ট আদার প্লাস আগের সাবজেক্টটা পরে নিবা। বলো আগের সাবজেক্টটা পরে নিবা। বলো দেন মোস্ট আদার একসাথে বলো, দেন মোস্ট আদার প্লাস আগের সাবজেক্টটা কোথায় নিব?
পরে।
পরে নিব। এখন তুমি বলছো স্যার আগের সাবজেক্ট পাবো কোথায়? বলো ভার্বের আগে ভেরি ফিউর পরে। বলো ভার্বের আগে, বলো ভার্বের আগে।
ভেরি ফিউর পরে। ভেরি ফিউর পরে।
তাহলে এখন কি বলো, দেন মোস্ট আদার লিখছি না, তাহলে ভেরি ফিউর পরে কি আছে দেখো, বয়েজ, ভার্বের আগে না, তাহলে এখানে বয়েজটা লিখে দিবা। আচ্ছা তো ভেরি ফিউ, ভেরি ফিউ লাথি মারে তুলে দিবা। পজিটিভ থেকে যখন তুমি কম্পারেটিভে আসবা পজিটিভের চিহ্ন আর রাখতে পারবে না। বলো পজিটিভের চিহ্ন যখন কম্পারেটিভ আসবা পজিটিভের চিহ্ন আর রাখতে পারবা না। কম্পারেটিভ যখন পজিটিভে যাবা তখন কম্পারেটিভের চিহ্ন আর রাখতে পারবা না, মানে একটা থেকে একটাই যাবা যখন চিহ্ন আর রাখতে পারবা না। আমার কথা বুঝছো? আরেকবার বলে দিব, আরেকবার বলে দিব, তাহলে আরেকবার বলে দিই। দেখো কম্পারেটিভ করতে বলছে, সুপারলেটিভ সহজ, কম্পারেটিভ করতে বললে কম্পারেটিভ যা বুঝবে সুপারলেটিভ তার জন্য সহজ। এক নাম্বার কাজ বলি, ভেরি ফিউ দেখছো, অ্যাজ এজ দেখছো, এটা কি সেন্টেন্সে বলো, একসাথে বলো পজিটিভে।
পজিটিভ সেন্টেন্স।
তোমাকে পরীক্ষায় কি বলবে? কম্পারেটিভ করো। এখন কি করবা? পরের সাবজেক্ট আগে। দুই নাম্বার কাজ কি? সাবজেক্ট অনুসারে এটা কি? ভার্ব। বলো পরের সাবজেক্ট আগে, সাবজেক্ট অনুসারে এটা কি?
বারবার
ভার্ব। বুঝছো কিনা বলো? এবার তিন নাম্বার কাজ, কয় নাম্বার কাজ? তিন নাম্বার কাজ হলো অ্যাজ এজ তুলে দিয়ে অ্যাডজেক্টিভের কি ফর্ম? কম্পারেটিভ বললে কম্পারেটিভ ফর্ম, সুপারলেটিভ বললে সুপারলেটিভ।
সুপারলেটিভ
এবং কম্পারেটিভ ফর্ম লিখছি কিনা বলো, কি লিখছি? মোর বিউটিফুল।
ব্রিলিয়ান্ট।
এবার চার নাম্বার কাজ কি? দেন মোস্ট আদার প্লাস আগে সাবজেক্ট পরে। কখন? যদি ভেরি ফিউ দেখি, কি দেখি? কি আনবো? দেন মোস্ট আদার প্লাস আগে সাবজেক্ট পরে। আগে সাবজেক্ট পাবা কোথায়? ভার্বের আগে ভেরি ফিউর পরে, যে ওয়ার্ডটা পাবে সেটাই আগে সাবজেক্ট। বুঝছো কিনা বলো? বুঝছো? এখন তোমাকে সুপারলেটিভ করতে বললে একদম সহজ, বলো সুপারলেটিভ করতে বললে, কারণ এখানে তিনটা কাজে আগের কাজের সাথে মিল। বলো এখানে তিনটা কাজে কার সাথে মিল? আগের কাজের সাথে মিল। কেমন দেখো, ভেরি ফিউ দেখছো, তোমাকে সুপারলেটিভ করতে বলছে, এক নাম্বার কাজ দেখো, বলো পরের সাবজেক্ট আগে, তাহলে কি হবে? পরের সাবজেক্ট আগে বললে কি হবে? হি। কি হবে? হি। বুঝছো কিনা? এবার সাবজেক্ট অনুসারে একটা কি আনতে হবে?
ইস।
ভার্ব। তাহলে কি হবে? ইজ. এতটুকু বুঝছো কিনা বলো? এতটুকু বুঝছো? এবার তিন নাম্বার কাজ একটু ফাঁকা রেখে করবা। বলো তিন নাম্বার কাজ একটু কি রেখে করবা? ফাঁকা রেখে। বলো তিন নাম্বার কাজ কি? অ্যাজ এস তুলে দিয়ে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ বললে কম্পারেটিভ না, এখন সুপারলেটিভ বললে কি কম্পারেটিভ করবা না সুপারলেটিভ করবা? বলো কম্পারেটিভ করবা না সুপারলেটিভ করবা? সুপারলেটিভ না। এখন বলো ব্রিলিয়ান্টের সুপারলেটিভ ফর্ম কি? ব্রিলিয়ান্ট মুখ দিয়ে কয়বার বের হয়েছে? ব্রিলিয়ান্ট মুখ দিয়ে কয়বার বের হয়েছে?
একাধিক।
এগারো দিকবার। তাহলে এখন কি করবা? বি এই ব্রিলিয়ান্ট এগারো দিকবার যেহেতু বেরিয়েছে তাহলে মোস্ট ব্রিলিয়ান্ট হবে। কি হবে বাবু বলো কি হবে?
মোস্ট কি হবে?
Brilliant.
B R I double L I N T, most brilliant. কি ব্রিলিয়ান্ট?
Most brilliant.
কি ব্রিলিয়ান্ট?
Most brilliant.
আমার কথা কি বুঝছো? মোস্ট ব্রিলিয়ান্ট বুঝছো? হ্যাঁ, তাহলে দেখো তো তিনটা কাজ পুরাই মিল না? পুরাই মিল না? তাহলে বলো he is most brilliant, এতটুকু বুঝছো? এবার চার নাম্বার কাজ কি বাবু? চার নাম্বার কাজ কি? ও ভেরি ফিউ তুলে দিয়ে আগে সাবজেক্টটা পরে। তাহলে আগে সাবজেক্ট কে আছে বলো?
Boy.
আগে সাবজেক্ট কে আছে?
Boy.
বয়। বুঝছো কিনা বলো?
Sir.
বুঝছো? একটা কথা মনে রাখবা, সুপারলেটিভ ফর্ম হলো সবচেয়ে সেরা না? আচ্ছা, আমাদের সমাজে যে সবচেয়ে সেরা সে কি একা হাঁটে নাকি মানে বডিগার্ড লাগে?
Bodyguard লাগে।
হ্যাঁ, একা হাঁটে না বডিগার্ড লাগে?
Bodyguard লাগে।
একা হাঁটে না বডিগার্ড লাগে?
Bodyguard লাগে।
তাহলে কথা মনে রাখবা, সুপারলেটিভ ফর্ম কখনো একা বসে না, তার জায়গায় যেখানে খালি রাখছি সেখানে একটা ভেরি ফিউ দেখলে একটা ওয়ান অফ the বসাই দিবা। বলো ভেরি ফিউ দেখলে একটা কি বসাই দিবা?
One of the.
কি বসাই দিবা বাবু? One of the.
One of the.
তো হয়তো স্যার এটা তো প্রথমে বলতে পারতেন না, আমি কম্পারেটিভে চারটা কাজ করছি, সুপারলেটিভে কয়টা কাজ করছি? সুপারলেটিভে চারটা কাজ করছি, একইভাবে করে গেছি, কিন্তু ওই যে কম্পারেটিভ ফর্মের আগে যে কিছু বসাই নাই, তো সুপারলেটিভ ফর্মের আগেও কিছু বসাই নাই, কিন্তু জায়গা খালি রাখছি কেন? একটা কথা আমার মনে রাখতে হবে, সুপারলেটিভ ফর্ম মানে সেরা, সুপারলেটিভ ফর্ম মানে আর যে সেরা সে কখনো একা বসে না, তার আগে একটা কি বসাতে হয়?
Correct.
হয় হয় দা, হয়তো হয় কি দা, না হয় ওয়ান অফ the, হয় দা না হয় কি দা।
One of the.
বলো সুপারলেটিভ ফর্ম কখনো কি বসে না?
একা বসে না, নাহলে one of the.
হয় দা। বলো সুপারলেটিভ ফর্ম কখনো কি বসে না?
বসে না।
হয় দা না হয় কি?
One of the.
তো হতে কখন দা কখন ওয়ান অফ the. এখানে যদি ভেরি ফিউ দেখো তখন দা, বলো ভেরি ফিউ দেখলে, আর যদি নো আদার দেখো কি আদার,
তখন the.
No other.
যখন কি আদার দেখবা তখন শুধু দা, তখন শুধু, বুঝছো কিনা বলো?
No other. The.
বুঝছো? তাহলে এটা বুঝলে এর পরের রুলগুলো তোমাদের জন্য সহজ হবে। তাহলে এখন আমি একটা দিলে তোমরা কি পারবা? পারবা? দেখো না, কম্পারেটিভ আর সুপারলেটিভ প্রায় কয়েকটা কাজ নেই। তোমরা যদি কেউ পাঁচ মিনিট বিরতি দিব, তোমরা যদি কেউ একটু ওয়াশরুম টশরুমে যেতে চাও যেতে পারবা, ঠিক আছে? কারণ এখানে মেয়ে আছে অনেক, পাঁচ মিনিট একটু বিরতি নাও, বসে।